Bharat Pakistan ম্যাচের পর বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ এখন বিশ্বের অন্যতম উত্তেজনাকর ম্যাচ হয়ে উঠেছে। নানা বিতর্কের পর টাইম আউট সেলিব্রেশন এবং নাগিন ডান্সের পর বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ দেখতে এখন কোটি ভক্ত মুখিয়ে থাকে। আগামী জুনে বাংলাদেশকে আতিথেয়তা দিবে শ্রীলঙ্কান ক্রিকেট। খেলবে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি। ইতিমধ্যে ম্যাচগুলোর সময়সূচি প্রকাশ করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজ শুরু হবে দু ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে, যা প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে সাতাইশে জুন গলে এবং সেকেন্ড টেস্টটি অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে জুন কলম্বোতে। এরপর ওয়ানডে সিরিজ। প্রথম ওয়ানডে শুরু হবে দুই জুলাই কলম্বোতে, দ্বিতীয় ওয়ানডে শুরু হবে পাঁচই জুলাই কলম্বোতে এবং সর্বশেষ তৃতীয় ওয়ানডেতে শুরু হবে আটই জুলাই। এরপর T twenty series. T twenty সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে দশই জুলাই এবং দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরোই জুলাই এবং সর্বশেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই জুলাই। টি টোয়েন্টি সিরিজের মাধ্যমে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজের সমাপ্তি ঘটবে। আপনার কি মতামত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সিরিজটি কি টান টান হাই ভোল্টেজ ম্যাচটি কি হবে? বাংলাদেশ কত ব্যবধান জিতবে বা কত ব্যবধান হারতে পারে জানিয়ে দিন কমেন্টে।